লাইটটা জ্বালা। এই বগলা, এই বগলা কোথায় গেল? আরে এই বগলা, বগলা, ধুস, এই বগলা, আরে এটা কি? এ কি, এ কি, তুই পা এখানে দিয়ে শুয়েছিস কেন? আরে এই বগলা, ওর বগলা রে, আরে এই বগলা,
কি? ওহ,
কতক্ষণ ধরে শুয়ে আছিস? তোকে আমি ডাকছি সকাল থেকে।
এইভাবে কেউ ডাকে?
আরে কত বেলা হলো দেখ। বলছি যে তোকে যে আমি বিজ্ঞাপনটা দিতে বলেছিলাম সেটা দিয়েছিস খবরের কাগজে?
ঘুমের মধ্যে এইভাবে কেউ ডাকে মামা?
ঘুমের মধ্যে কটা বাজে বলতো এখন?
কটা বাজে? তুমি সকাল সকাল এইভাবে বেরো কেন 4:30?
আমি কোন ভোরে বেরিয়ে আমি মর্নিং ওয়াক সেরে চলে এলাম।
তোমায় কে বলে?
তুই তো আমাকে কালকে বললি যে মামা তাড়াতাড়ি তুমি রেডি দেখো, আমি সব কাজ ছেড়ে আমি এখানে বসে আছি, আর তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস।
কি কাজ?
তুই আর কি বুঝবি, তোর তো কাজ করতে হয় না।
কাজটা কি?
যাকে দেখ খবরের কাগজটা বার কর, দেখ বিজ্ঞাপনটা বেরিয়েছে কিনা দেখ।
ও,
যে ভাড়াটে চাই বলে যে বিজ্ঞাপনটা, ভাড়াটে চাই বলে যে বিজ্ঞাপনটা বলেছিলাম ওটা বেরিয়েছে কিনা দেখ।
কিসের বিজ্ঞাপন? ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও।
Bluetooth mode.
তো হাঁটো কেন অত? হাঁটুর ব্যথা?
শরীর একদম চাঙ্গা থাকে বুঝলি না।
হ্যাঁ, আর এসে বলো হাঁটু ব্যথা।
দেখ দেখ দেখ,
দাঁড়াও, তোমার এই ভাড়াটে চাই ভাড়াটে চাই করে যে কি আপদ আসবে কে জানে। তারপরে দেখবে।
আরে তাড়াতাড়ি দেখ না, এতক্ষণ লাগে নাকি?
আরে দাঁড়াও, পুরো খবরের কাগজে কি ভাড়াটে চাই দেখবে বেরোবে? একটা আমার ঘুমের ঘোর কাটেনি এখনো। এই কোথায় কাগজ? হ্যাঁ, এই যে তোমার বিজ্ঞাপন পড়ছি।
কই দেখি দেখি। না না তুই দেখ, আমি আবার চোখে ঠিক দেখতে পাই না।
ভাড়াটে চাই, উত্তর পশ্চিম খোলা ঘর, অনেক আলো বাতাস। তোমার ঘরে তো অনেক আলো বাতাস। যাই হোক, একতলার ঘর, 15/1, হরিশ মুখার্জি লেন। তোমার নামটা দেওয়া আছে। হ্যাঁ, গোবর্ধন ধর।
হ্যাঁ, গোবর্ধন ধর।
হ্যাঁ, আর মোবাইল নাম্বারটা আমার।
মোবাইল নাম্বারটা তোর দিয়েছিস তো? হ্যাঁ, এইটা ভালো করেছিস।
হ্যাঁ আমি
আমি আবার এই মোবাইল ফোবাইল আবার ইউজ করতে পারি না, বুঝলি না?
ঠিক আছে।
হ্যাঁ, এইটা ভালো করেছিস বাবা।
মোবাইল নাম্বার আমারই তো দেবে, তারপর আমার কাছে 10 বার ফোন আসবে, আর বিরক্ত হয়ে আমি।
আরে কোন ভোরে উঠেছি আমি, সে কত কত জায়গা ঘুরে এলাম।
হ্যাঁ
এই বগল, আমার না খুব খিদে পেয়েছে, কিছু খাবার নিয়ে আয় না, একটু খাবার নিয়ে আয় না বাবা, আমার না খুব খিদে পেয়েছে।
আমার খিদেও পেয়েছে। দেখ হ্যাঁ কি না দেখ। দাঁড়াও দাঁড়াও, উঠতে দাও আগে ভালোভাবে।
টাকাটা দি।
দাঁড়াও 2 মিনিট। বলছি শোনো না, তোমার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বল
বলছি দাঁড়াও, বলছি
বল, তাড়াতাড়ি বল,
দাঁড়াও না, এরকম চেঁচাচ্ছ কেন? পাড়াপড়শি দেখে যাবে। একটু কাছে এসো। তোমার তো অনেক টাকা না? হ্যাঁ,
কি বলতে যাচ্ছিস তুই?
আরে বলতে চাইছি তোমার তো সারা জীবন অনেক টাকা রোজগার করেছো, সরকারি চাকরি, তারপরে পেনশন পাচ্ছ, তো এই একটা ছোট ঘর ভাড়া দিয়ে তোমার কি লাভ হবে বলো তো? কোনো লাভ হবে?
তাহলে কি করতে যাস?
তোমাকে দুদিন ধরে বলছি সেটা ভুলে গেছো না?
কি বলছিস বলতো?
দুদিন ধরে বলছি সেটা ভুলে গেছো, এখন সকাল সকাল চেঁচাচ্ছ।
কি কি?
আমি বলেছিলাম আমাদের ক্লাব ঘরে একটা লাইব্রেরি দরকার।
ও লাইব্রেরি।
লাইব্রেরি।
ও না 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 না, ও তো লাইব্রেরি ফাইব্রেরি হবে না বাপু, লাইব্রেরি ফাইব্রেরি হবে না।
চমকাচ্ছ কেন?
না না, তোরা ওসব লাইব্রেরি ফাইব্রেরিতে কি করিস আমার জানা আছে বাবা।
কি করি আবার লাইব্রেরিতে?
ও বাবা, লাইব্রেরি ফাইব্রেরি হবে না।
লাইব্রেরিতে পড়াশোনা করে মানুষ।
পড়াশোনা বাবা, যা পড়াশোনা তোরা করছিস আমার জানা আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
পড়াশোনার নামে তো সব যা, আর কি আমার মুখ খোলাস না।
কি পড়াশোনা নামে কি? আমার আরে না পরীক্ষা।
যা বাবা, আমাকে বকাস না, তুই বাজারটা করে আন না।
তুমি না, তুমি বড্ড জেদি মানুষ।
বাজারটা শোন না বগলা, বাজারটা করে কয়েকটা জিলিপি নিয়ে আসিস তো, আমি না জিলিপি খেতে বড্ড ভালোবাসি, একটু জিলিপি।
এই নিজে নিজে এনার সুগার হলো 360, তাই তো? কত? 360।
আরে তুই ছাড় না, একদিন খেলে কিছু হয় না, যা।
হ্যাঁ, একদিন গেলে কিছু হয়।
না না, একটু নিয়ে আয় বাবা, যা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাজারের ব্যাগ ট্যাগ নিই, জামা প্যান্টটা করতে দেবে তো আমাকে নাকি?
টাকাটা দিয়েছি তোকে, এ নে টাকাটা দাও, টাকা দাও। উফ, তোরা যা তাড়াতাড়ি কর না।
আরে দাঁড়াও,
ও বিছনাপত্র যা করে রেখেছিস,
বিছনাপত্র আমি এসে গোছাচ্ছি।
দেখি আমি একটু বসি। হ্যাঁ, ও
হ্যাঁ বসো, খবরের কাগজের ওপর বসে পড়লে না, খবরের কাগজটা পড়ো, টাকাটা দাও, টাকাটা দাও, লাঠিটা ছাড়ো না হাত থেকে।
ও ও হ্যাঁ, সেটাই ভালো। হ্যাঁ নিয়ে আয়। হ্যাঁ দাঁড়া, এই জিলিপি নিয়ে আসিস। হ্যাঁ, আমি জিলিপি খেতে বড্ড ভালোবাসি।
হ্যাঁ জিলিপি নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যা, ঠিক আছে, যা।
আর দরজাটা দয়া করে বন্ধ করো, খোলা রেখে দিও না, সাত সকালে কেউ ঢুকে পড়বে। আসছি আমি।
হ্যাঁ,
জিলিপিটা একবারে ছেঁড়া মুটি রাখছে।
বেয়াদব, আমার তাজমহলে তুই কি করছিস? হ্যাঁ, আমার তাজমহলে
আপনার তাজমহল মানে? এটা তো আমার বাড়ি, আমি তো বাড়িওয়ালা।
তুই বাড়িওয়ালা?
হ্যাঁ।
আমাকে চিনতে পারিস নি? হ্যাঁ?
না তো, তা আপনি কে?
আমি কে? আমি কে? বেয়াদব, দেখাচ্ছি। আমি সুলতান ওকা সুলতান, নবাব ওকা নবাব, আমি রুস্তম হিন্দ, আমি হিন্দুস্তানের শাহেনশাহ সম্রাট শাহজাহান। শাহজাহান, তুই কে রে? আমার তাজমহলে কি করছিস?
আরে শুনুন, এটা আমার বাড়ি, আমি বাড়িওয়ালা।
বেয়াদবি হচ্ছে আমার সঙ্গে। হ্যাঁ, হ্যাঁ। হতেও পারে, হতেও পারে। আমি আসলে কয়েকদিন আগ্রায় ছিলাম না, দিল্লিতে যুদ্ধ করতে গিয়েছিলাম। সেই ফাঁকে ওই হারামজাদা ঔরঙ্গজেব ভাড়া দিয়ে দিয়েছে আমার তাজমহল। এই মোহাম্মদ খান, মোহাম্মদ খান, ঔরঙ্গজেবকে বুলাও, আভি বুলাও, জলদি বুলাও। আর আমার সিংহাসনটা গেল কোথায়? এই তো সিংহাসন। এই, আমি শাহজাহান সিংহাসনে।
তাজমহলটা ভাড়া দিয়ে দিয়েছে। মা, ও মা, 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 এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এই, এদিকে এসো মা, মা, এসো এসো এসো, আমার তাজমহলটা ভাড়া দিয়ে দিয়েছে।
কাঁদছেন কেন?
আমার তাজমহল।
এটা আপনার তাজমহল নয়, এটা আমার বাড়ি।
না, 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 আমি না, এটা আমার তাজ,
আপনি কাঁদছেন কেন? কাঁদবেন না, কাঁদবেন না, আমার কলারটা ছাড়ুন, কাঁদবেন না, কাঁদবেন না।
আমি না রোজ তাজমহলে আমার সবাইকে নিয়ে খেলা করতাম।
খেলা করতে? তা কি খেলতেন বলুন তো?
লুডো খেলতাম, লুডো, লুডো।
ও লুডো।
ওরা সবাই ছক্কা দিত, টুক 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 ছক্কা, আর আমি দিতাম টুক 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 টুক। পুট পড়তো, পুট, পুটের পর পুট, পুটের পর পুট, ঘর থেকে বের।
আমার ঘর, আমার ঘর তুই নিয়েছিস না? এই বদলা নেবো।
এ বগলা, বগলা, এ বগলা, এ বগলা,
এই ঔরঙ্গজেব, এই তো, এই, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা কি? এটা ধর। আর এটা কি রে?
এ বগলা, এ বগলা, এ বগলা, মেরে ফেললো রে, ওরে বাবারে, ওরে বাবারে, মেরে ফেললো রে, ওরে বাবারে, ও মা, গেল গেল গেল, পায়ে
কে এটা কে? আরে ও মশাই, ওটা আমাদের জিলিপি।
জিলিপি খেতে
আমি
আরে ও মশাই,
ওরে বাবা রে,
ভীষণ ভালোবাসি, আমি জিলিপি খাবো, আমি
আরে পাগল নাকি?
আরে
শাহজাহান, আমি শাহজাহান জিলিপি খাবো,
বলেছিলাম দরজা বন্ধ করে রাখতে।
ধর ধর ধর
আরে
জিলিপি খাবো,
ধর,
আরে
জিলিপি।
আমার জিলিপিটা নিয়ে গেল রে, আমার জিলিপিটা নিয়ে গেল, আমার জিলিপিটা নিয়ে গেল।
আরে চলো না, কি করলো দেখো ঘরটাকে।
আরে তুই বিজ্ঞাপনটা মনে হয় ঠিক করে দিস নি মশাই, কি করেছিস এগুলো?
কি আমাকে আবার মশাই টশাই বলবে? বিজ্ঞাপন তোমার মাথায় আছে, বিজ্ঞাপন কি আমি বলেছিলাম?
যা হবে না, সকাল থেকে যা হচ্ছে।
সরে বসো, সরে বসো। ও বিজ্ঞাপনে তো ভাড়াটে চাই লিখেছি না, পাগল চাই লিখেছিলাম।
তো এরকম পাগল ছাগল আমার গরদানটা যদি যেত কি হতো বলতো?
আরে ওটা গর্দান তরোয়াল।
উরি বাবা যা করছিল, বাপরে বাপ, তুই তো দেখিস নি রে।
ও
ও সে শাহজাহান ফাজাহান, ও উরি বাপরে বাপ, আমার জিলিপিটা
যাক ভালো হয়েছে, একদিকে ভালো হয়েছে, তোমার জিলিপি খাওয়া গেল।
সে চক্রকু হয়ে
চলে গেল।
এই মরেছে রে।
এটা আবার কে রে?
বন্দি হয়ে আছি, সে চোরা পালিয়ে
এটা আবার কে রে?
করছে আমার,
আরে এটা আবার কে?
ভালোবাসি যাকে সে বিষাক্ত মানুষ।
ও ভাই কি হচ্ছে এটা?
আরে দাদা একটু দাঁড়ান দাঁড়ান।
আরে groove man, rock rock, rhythm rhythm.
ও ভাই থামো থামো থামো, দুলছো কেন, দুলছো কেন?
হ্যাঁ, কেন না বলছি, কারণ রিদম, রক ব্যান্ড।
খুব খারাপ লাগছে দেখতে, এরকম করো না।
আরে আপনি জানেন না, ফসিলস, ক্যাকটাস, চন্দ্রবিন্দু,
ও দাদা বসুন আপনি,
ও ভাই
আমাদের একটা ব্যান্ড আছে।
নারকল একটু বসুন, বসুন আপনি
বসুন বসুন বসুন।
এই কত র্যাপিও সারাক্ষণই আছে।
বসুন।
হ্যাঁ বলুন, মানে আমি বলছি একটা অ্যাড দেখলাম।
হ্যাঁ
হ্যাঁ ওটা তো আমারই দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা এই একটা ঘর ভাড়া দেবেন,
হ্যাঁ
হ্যাঁ
তো আমাদের একটা প্রস্তাব আছে।
আচ্ছা,
তা বলুন কি প্রস্তাব আপনাদের?
না মানে আমরা আগে যেখানে রিহার্সাল করতাম না, সেখান থেকে আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে।
এটা রিহার্সাল? বাবা সত্যি এটা যদি রিহার্সাল হয় তা বেশ করেছে।
না না, মানে আমরা তো ভালোই গাইতাম, কেন যে করলো বুঝতে পারিনি।
ওই ঘরটাকে
বুঝতে পারিনি।
এটা গান না কবিতা?
তো এটা কি দেবে?
বাবা রে,
আরে কি সব বলছে রাফি, এদেরকে একটা লাইভ ডেমনস্ট্রেশন দিন।
না না সে আর দরকার নেই।
না না, দিতেই হবে, আপনারা একটু শুনুন না আমাদের।
আরে না না বাবা কি করছে রে বাবা, তারা
উর্বশী উর্বশী টেক it easy, Urvashi Urvashi
এই ঘর বয়ে এসে গান শোনাচ্ছে তো।
এটা তারা ভাই, তারা বাবা, ও
Urvashi,
দাঁড়াও,
একে তারা, এ তারা হচ্ছে না, একে তারা, একে তারা, একে তারা,
Urvashi Urvashi Urvashi. এটা কি? আচ্ছা আচ্ছা, চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি।
এ তারা তারা তারা।
এই রাফি চল, এটা আমাদের ট্যালেন্ট বুঝলেন না, আমাদের ট্যালেন্টটা বুঝলেন না।
যান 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 যান, না এটা ট্যালেন্ট হ্যান্ড হচ্ছে। যান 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 যান, বিদায় হন, বিদায় হন।
না না, আমাদের প্রচুর ফ্যান ফলোয়িং, বুঝলেন না।
ও কিছু তো কাজে লাগলো। কি হচ্ছে দেখেছো তো মামা?
ওরে বাবা, এ তো পাগলের প্রলাপ রে ভাই।
পাগলের প্রলাপ নয়, পুরো পাগলা গারদ চলে আসবে এবার এখানে।
তাই তো দেখছি বাবা একজন শাহজাহান।
এই ভাড়াটে চাই বলেই এরকম অবস্থা।
আন্টি আবার ফোন এসে ফেলো।
ভাড়াটে যদি আসে, ভাড়াটে উত্থান করতে তোমার কি হবে দেখো বাবু।
বল দেখি কি অবস্থা,
হ্যাঁ এই জন্য বলেছিলাম আমার কথাটা শোনো।
আমার জিলিপিটা নিয়ে চলে গেল,
গরম লাগছে।
কি অবস্থা। উফ
তুমি জিলিপি জিলিপি করো না তো আর, তখন থেকে জিলিপি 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 করে যাচ্ছে।
আর বলিস না।
ঘর বেড়ে যাচ্ছে।
ও
আসবো দাদা?
আরে আসুন আসুন আসুন, নমস্কার নমস্কার নমস্কার,
আপনারা আবার কারা? হ্যাঁ নমস্তে।
বসুন।
বলুন, আপনারা কোত্থেকে আসছেন?
আমরা লোকাল পার্টি দিয়ে আসছি।
Local party? তা পার্টিটার নাম কি?
পার্টির নাম হচ্ছে পিএসপি।
পিএসপি? সেটা আবার কেমন বড় পার্টি?
তাহলে পার্টির নামটাই বলি, পি দিয়ে পরম, এস দিয়ে সুবিধা, আর পি দিয়ে পার্টি, পরম সুবিধা পার্টি।
হ্যাঁ
পরম সুবিধা পার্টি? বা বাবার জন্ম আমার নাম শুনিনি। যাকে কি বলে,
কি চাই, কি চাই?
ও ভুলে গেছিলাম।
আমরা ওই না, বিজ্ঞাপন থেকে আমরা এখানে আসিনি।
হ্যাঁ, বিজ্ঞাপনটা দেখেছেন তো আপনারা?
আপনাদের নিজের ঘরটা ভাড়া বলছিলেন, কিন্তু আমরা ওই ঘরটা পার্টি অফিসের জন্য নেবো, দাদা আমাদেরকে বলেছে।
হ্যাঁ,
আচ্ছা, দাদা বলেছে মানে?
ঘরটা নেবো, নেবো
নেবেন মানে?
ঘরটা নেবেন মানে?
মানে নেবই।
আরে আপনি বিজ্ঞাপনটা আপনারা পুরোটা পড়েননি?
ঠিক বুঝলাম না।
আমার বাড়ি ভাড়া বাবদ 5000 টাকা লাগবে, আর একবারে 5000 টাকা লাগবে।
ভাড়া? কিসের ভাড়া?
এটা বিজ্ঞাপনটা পড়েননি আপনারা? দুম করে চলে এলেন।
আপনারা চাইছেন যেটা।
ससुरा नहीं पूछेगा।
সমঝা দো তোরা।
बात ही है ना बाबू मोसाई, वो घर हमारा को चाहिए।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
वो घर में देखिए खाना होगा, पीना होगा, नाच होगा, गाना होगा। आज शीला जवान कल मुन्नी बदनाम।
কি বলছে গো? কি বলছে?
কি জানি ভাই, কি বল বুঝতে পারছি না।
হ্যাঁ,
आपको भी आना है, तुम भी आएगा। मेन will be main बाबू मोसाई।
हम भी आएगा। কি বলছে? Men will be men. বুঝতে পারছি না।
বগলে এদেরকে বল এসব চলবে না।
না না, আমরা আমরা
আমার ভাই পরিষ্কার কথা, আমার ঘর ভাড়া দেবো, ওইসব চলবে না।
শুনুন, দাদা বলেছে নিচের ঘরটা নেবো আমরা, পার্টি অফিসে গান হবে, হই হুল্লোড় হবে, নাচ গান হবে, একটু মিটিং হবে।
না, নাচ নাচ গান আমরা
ভাড়া? কিসের ভাড়া?
আর একবারে 5000 টাকা লাগবে। এটা বিজ্ঞাপনটা পড়েননি আপনারা? দুম করে চলে এলেন।
আপনারা চাইছেন যেটা।
ससुरा नहीं पूछेगा।
সমঝা দো তোরা।
बात ही है ना बाबू मोसाई, वो घर हमारा को चाहिए।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
वो घर में देखिए खाना होगा, पीना होगा, नाच होगा, गाना होगा। आज शीला जवान कल मुन्नी बदनाम।
কি বলছে গো? কি বলছে?
কি জানি ভাই, কি বল বুঝতে পারছি না।
হ্যাঁ,
आपको भी आना है, तुम भी आएगा। मेन will be main बाबू मोसाई।
हम भी आएगा। কি বলছে? Men will be men. বুঝতে পারছি না।
বগলে এদেরকে বল এসব চলবে না।
না না, আমরা আমরা
আমার ভাই পরিষ্কার কথা, আমার ঘর ভাড়া দেবো, ওইসব চলবে না।
শুনুন, দাদা বলেছে নিচের ঘরটা নেবো আমরা, পার্টি অফিসে গান হবে, হই হুল্লোড় হবে, নাচ গান হবে, একটু মিটিং হবে।
না, নাচ নাচ গান আমরা চাইছি না দাদা, নাচ গান চাইছি না, আমরা শান্ত মানুষ।
আরে শুনুন শুনুন, ওই তো আপনার ব্যাট বল আসছে, নাহলে পাগল ছাগল আসছে। এর থেকে দাদার হাত আপনার মাথার উপর থাকবে ভালো না? পার্টির সুবিধা অসুবিধাতে আপনাকে দেখে নেবে।
না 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 না, এ চলবে না, আপনি বরং যেতে পারেন।
না দাদা, সে দরকার পড়লে আমরা যোগাযোগ করে নেবো।
হ্যাঁ, এ চলবে না, আপনারা বাড়ি ভাড়াই যাই, ওইভাবে হবে
হ্যাঁ, কিন্তু বাড়ি ভাড়াটা আমার বাড়ি ভাড়াই চাই।
তাহলে কি আপনারা বলছেন আমাদের আসতে এখন?
না। হ্যাঁ, আপনারা এখন আসতে পারেন, আসতে পারেন।
ফল কিন্তু ভালো হবে না কিন্তু, আগে সে বললাম, এটা ঠিক হবে না কিন্তু, ফল খুব খারাপ হবে।
দূর যা হবে দেখা যাবে, বুড়ো বয়সে আর কি হবে।
बुड़बक शीला को ठुकरा दिया।
হ্যাঁ ঠিক, ক্যা বলেগা মামা? ও মামা, বসো বসো।
হ্যাঁ হ্যাঁ, বসছি, দাঁড়া।
না তাহলে আমি বসি।
এই বগলা, আরে তুই নিচে বসে পড়লি কেন?
না, ওপরে বসে আর কোনো লাভ নেই।
এই বগলা শোন না, শোন না বগলা,
তুমি ভাবো। কি বলো?
আমি ভেবে ঠিক করলাম
আমি শুনতে পাচ্ছি না, এক কানে শুনতে পাচ্ছি না।
তুই, আরে ওরম করছিস কেন? শোন না, আমি ভেবে ঠিক করলাম তুই ওই নিচের ঘরটা ওই লাইব্রেরি না কি করবি বলছিলি, সেটাই করে ফেল, সেটাই করে ফেল। হ্যাঁ আমি ভেবে ঠিক করলাম, এটাই কনফার্ম, একদম ঠিক। আর এসব ভাড়াটে ভাড়াটে আমার দরকার নেই বাবা, যা ভাড়াটে সব নমুনা দেখছি আমার দরকার নেই। তুই ওই নিচের ঘরটায় লাইব্রেরি করবি বলেছিলি, সেটাই করে ফেল।
পাগলের প্রলাপ শুনে কি তুমি আবার প্রলাপ,
না না সত্যি বাকি, আমার নাম গোবর্ধন ধর, আমি উল্টো পাল্টা কথা বলি না, আমি যা বলেছি একদম ঠিক কথা বলেছি, একদম কথা নড়চড় হবে না, তুই দেখে নিস, একদম তুই করে ফেল, একদম খবর দিয়ে দে, দরকার হলে একটা বিজ্ঞাপন ছাপিয়ে দে।
আবার বিজ্ঞাপন?
হ্যাঁ হ্যাঁ একদম।
তোমার লেগ একটু দাও। দাও, দাও, না না না, কেন?
5000,
না না না, দাও না, দাও না, দাও না, না না না, কেন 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 কেন?
5000, 5000 বাবা, 5000।
তুমি সকালে এক কথা বলবে, আবার সন্ধ্যেবেলা অন্য কথা বলবে। সবার সামনে, সবার সামনে, সবার সামনে কথা দাও।
একদম একদম কথা, একদম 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 লাইব্রেরি, একদম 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 একদম।
হ্যাঁ, সবার সামনে কথা দাও, লাইব্রেরি হবে, হবে তো? তাহলে আমি সবাইকে ডাকি, সবাইকে ডাকি। হ্যাঁ, আমি সবাইকে ডাকি, সবাইকে ডেকে নি, মানে বলতে হবে তো সবাইকে।
সবাইকে ডাকবি মানে?
ও রাজর্ষিদা, সমরেশ, এই বাকিরা তোরা চলে আয়।
আরে এই পাগলগুলো আসছে রে বাবলা,
বাবু আসবো?
আরে দাঁড়াও, দাঁড়াও,
আরে দেখ দেখ দেখ, ওই দেখ ওই দেখ, পাগলগুলো আসছে আবার, এই পাগলগুলো আসছে রে।
আস্তে আস্তে, আসো আসো আসো
আরে আরে পাগলগুলো
নমস্কার নমস্কার।
আসো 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 আসো,
আসছে তো আবার। আরে কি হলো ব্যাপারটা?
বোঝাচ্ছি, দাঁড়াও একটু আলাপটা করিয়ে দিই। আমাদের অধ্যাপক Rajarshi Nandi, আমাদের কলেজে পড়ান ইতিহাস, আর আমাদের সমস্ত আমার বন্ধু দুজন আর দুজন সিনিয়র।
নমস্কার। Please don't mind, please don't mind.
আর তুমি তো লাইব্রেরি দিতে না, কি করবো বলো? স্যারকে গিয়ে বললাম, স্যার বললেন ছোট নাটক করলেই হয়, তোমার সাথে একটু মজা করা হলো, এই যা।
এবার কিন্তু সত্যি সত্যি জিলিপি খাওয়াতে হবে।
স্যার আপনি বলুন।
আমাকে নিয়ে এতক্ষণ তোরা বোকা বানাচ্ছিলি, এবার বুঝলাম।
না বোকা না, বোকা ঠিক নয়, আসলে তোমার কাছ থেকে ঘরটা আদায় করার জন্য আমাদের আর কিছু করার ছিল না মামা। তো নতুন বর্ষে
আর মামা নতুন বছর, happy new year, please mind করবেন না। চলো চলো মামার জন্য 3 cheers।
Happy new year.
Hip hip hurray, hurray, hurray.
Hip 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 hip.
Bluetooth mode.
Hello, আমাদের নাটকটা শেষ হয়ে গেল। তো নাটকটা কেমন?